হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আপনারা দেখছেন আমার ছোট্ট রান্নাঘর। আজকাল দুদিন তো হোলি, যদি বাড়িতে চিকেন আসে এভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একঘেয়ে চিকেন খেতে সবসময় ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করলাম। তাহলে দেখে নাও ভিডিওটা। কড়াইটা বসিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা যে পেঁয়াজগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এই পেঁয়াজগুলো আর এখানে যেগুলো ভাজবো যে সমস্ত জিনিসগুলো, সেগুলো কিন্তু আমি পেস্ট করে নেব, তোমরা দেখতেই পাবে, তুলে নেব। তো এটাকে পেস্ট করে চিকেনের সাথে রান্নাটা করব। এটা একটু অন্য স্টাইলে রান্নাটা করব। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো দেখতে পাচ্ছ আমি এখন দিয়ে দিয়েছি রসুন, আর রসুনটা আমি এইভাবে খোসা ছাড়িয়ে এইভাবে রান্নাটা করে নেব। তো দেখো এই এটা কিন্তু আমি একটা পেস্ট তৈরি করব। তো এরপর দিয়ে দিয়েছি আদা কুচি। আদাগুলো আমি কিন্তু এখন কোনো রকম মানে পেস্ট করব না, এটাকে ভেজে নেওয়ার পর সমস্ত জিনিসটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি পেস্ট করব। তো দেখো এগুলো হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মানে ভেজে নিলে হবে না। এরপর দিয়ে দেবো যে টমেটো, টমেটোটা একটা বড় সাইজের টমেটোর আমি এখানে নিয়েছি। টমেটোটা দিয়ে আর একবার এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো টমেটোটা হালকা নরম হয়ে যতক্ষণ আসা পর্যন্ত আমি একটু একটু এইভাবে নাড়াচাড়া করতেই থাকবো। তো দেখছো এটা লালচে হয়ে এলে আমি এটাকে নামিয়ে দেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। তো এটা ঠান্ডা করে পেস্ট করে নিতে হবে। তার মাঝে আমি সামান্য তেল দিয়ে তেলটা হালকা গরম করে এখানে যে কেটে রাখা যে ডুমো ডুমো মানে মোটা মোটা সাইজের যে আলুগুলো, সেই ডুমো করে কেটে রাখা আলুগুলো এখানে ভেজে নেব। আর লালচে করে এটা ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি এখানে সামান্য নুন। এরপর আমি এখানে সামান্য হলুদ দিয়ে এটাকে আর একবার একটু নাড়াচাড়া করতে থাকবো, তাহলে রঙটা বেশ দেখো আলু বেশ রঙটা বেশ দেখতে ভালো লাগবে। তো এদিকে লালচে করে ভাজা হয়ে গেছে আলুগুলো, আর আমি আলুগুলো একটা ঝান্নার সাহায্যে দেখো তুলে নিচ্ছি। এরপর কিন্তু আমাকে চিকেনগুলো ভেজে নিতে হবে। আর একটু তেল দিয়ে, একটু তেলে হবে না, তো দেখো আমি আর একটু তেল এখানে অ্যাড করলাম, সর্ষের তেল।
তো তেলটা গরম হয়ে গেলে কিন্তু এখানে যে চিকেনগুলো রয়েছে, চিকেনগুলোর মধ্যে আমি কোনো রকম হলুদ মিক্স করিনি। তো দেখতে পাচ্ছ ধুয়ে রাখা যে চিকেনগুলো ভালো করে জলটা ঝরিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নেব। আর চিকেনগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভেজে নিলে হবে না, এটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এ তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আর যে পেস্টটা ছিল, মানে আমি ভেজে রেখেছিলাম, যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো এটা কিন্তু টেস্টটা কিন্তু তোমরা বুঝতে পারছো, তো অসাধারণ। তো এইভাবে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করতে হবে, হাই ফ্লেমে হাই ফ্লেমে রেখে একবার দুবার করে মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। তো দেখো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে দিয়েছি দুই চামচ জিরে গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো, দুই চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো। আর হলুদ গুঁড়ো আমি এখানে দুই চামচ করেছি। তো তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা লঙ্কা গুঁড়ো বা এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারো। আর তো খানিক কষিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য জল অ্যাড করেছি। আর জল অ্যাড করার পর যখন দেখবে যে লেগে যাচ্ছে ভীষণ কড়াইয়ের মধ্যে, তখন তোমরা সামান্য জল দিয়ে এভাবে হালকা হালকা করে রান্নাটা করবে। তো দেখো এরপর আমি এখানে দিয়েছি ভেজে রাখা যে আলুগুলো ছিল, সে ভেজে রাখা আলুগুলো এর সাথে অ্যাড করে দিয়েছি। আর আলুটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে রান্নাটা করে নেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি আমি দু মিনিটের জন্য, আবার ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটা লেগে গেছে। তোমরা কিন্তু মাঝে মাঝে এটা দেখবে যাতে লেগে না যায়। তো এরপর আমি সামান্য এখানে জল অ্যাড করেছি। জল দিয়ে এইভাবে বারবার রান্নাটা করতে হবে, অল্প অল্প করে জলটা দিয়ে, যতক্ষণ না পর্যন্ত আলু আর চিকেনটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। তোমরা যদি গ্রেভি পছন্দ করো তাহলে এখানে আর একটু জল এখানে অ্যাড করতে পারো। আর দেখো এখানে আমি সামান্য চিনি অ্যাড করেছি, আর নুনটাও আমি স্বাদ মতো দিয়েছি এর আগে। তো তোমরা এখানে চিনিটার পরিমাণটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। তো দেখো এখানে কিন্তু চিকেনটা রেডি হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করেছি মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর রান্নাটা হয়ে গেছে। আর আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে।
তো দেখো যাতে গন্ধটা মানে যেই স্মেলটা আসবে সেটা কিন্তু খুব সুন্দর আসবে। মানে এই রেসিপিটা আমিও নতুন করেছি, আমার ভীষণ প্রিয় এটা, এই রেসিপিটা। তো দেখো পাঁচ মিনিট পরে আমি পরিবেশন করে নেব। তো দেখে নাও পাঁচ মিনিট পরে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি আর ধনে পাতা দিয়ে দিয়েছি, এখানে অল্প অল্প করে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে।